বারান্দায় উনি এসে গেছেন, বিদ্যালয়ের বারান্দায় উনি এসে গেছেন। মহিলাদের ভিড়, আপনারা সকলে সামনে চলে আসুন।
একটু সাবধান, কারোর পকেট বড়, কারোর পকেট ছোট।
End of flashback.
Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ সকাল থেকে ভীষণ কুয়াশা দিয়েছে। একবার উঠেছিলাম 6টা নাগাদ, সরি 6:30 নাগাদ, তখন বাইরে কিছু দেখা যায়নি, এত কুয়াশা। তো তারপর আমি এসে আবার ল্যাদ খেয়ে নিয়েছি 1 ঘন্টার মতো। এরপর আমি স্নানটা করে পুজোটা করে রেডি হয়ে যাব, এক জায়গায় যাওয়ার আছে। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো কোথায় যাচ্ছি কি করছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখন আমি ঝটপট করে রেডি হয়ে যাই, কারণ এই উঠতে বিছানা টিছানা বাগাতে অনেকটা লেট হয়ে গেছে অলরেডি, আর আমাকে ওখানে মোটামুটি 10:30টার মধ্যে পৌঁছাতেই হবে। অলরেডি বাজছে 9টা বাজতে 10। তো আমি ঝটপট রেডি হই, রেডি হতে হতে তোমাদেরকে বলবো যে আমি কোথায় আজকে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো।
আনফর্চুনেটলি আমি ফোনের ক্যামেরাটা এরকম লম্বালম্বিভাবে সেট করে ফেলেছিলাম, তারপর ভিডিওটা হওয়ার পর আমি দেখলাম যে এরকম হয়ে গেছে। তো যাই হোক, বাবানের দেওয়াই সুন্দর টপটা আমি পরেছি। টপটা না ভীষণ কমফোর্টেবল আর কালারটা ভীষণ ভালো লেগেছে আমার। যদিও এই টপটা আমার কাছে দুদিন আগে এসে পৌঁছেছে, এটা কিনেছে তো ও দুর্গাপুজোর আগে, বাট এই পৌঁছেছে এই কদিন আগেই। প্রথম ভাবলাম যে এই টপ আর জিন্সটাই পরে যাবো, ওপরে কোনো সোয়েটার পরার প্রয়োজন হবে না। তারপর দেখলাম সকাল থেকে কুয়াশা, আর ওখানে গিয়ে যদি একবার কোনো কাজে ইনভলভ হয়ে যায় তাহলে কিন্তু মানে আর সোয়েটার পরবো মনে করলেও, মানে শীত করলেও আর সোয়েটারটা আমি বাড়িতে আনতে আসতে পারবো না। তো সেই জন্য সোয়েটারটা পরে নিলাম। তো ফার্স্টে আমি ভিটামিন সি এর এই সিরামটা গোটা মুখে একটু লাগিয়ে নিলাম, এটা কিছুক্ষণ অ্যাবজর্ব হোক, ফ্যানটা চালিয়ে দিয়েছি। তারপর আমি মামাআর্থের এই মালাই ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা SPF 30ওয়ালা, তাই আলাদা করে আমাকে আর সানস্ক্রিন ইউজ করতে হচ্ছে না। আর হাতের মধ্যেও একটু আমি মেখে নিলাম ডে ক্রিমটা। তো চলো এরপর বেরোনো যাক। দেন বাইরে বেরিয়ে বুঝলাম যে সোয়েটার পরেছি ভালোই করেছি, কারণ সকালে যেহেতু কুয়াশা দিয়েছে, রোদের জোর তো রয়েছে, কিন্তু রোদের জোরটা কতক্ষণ স্টে করবে সেটা কিন্তু জানা নেই। তো ভালোই করেছি এটা পরে। তো চলে এলাম স্কুলে। আমাদের কেন্দুর উচ্চ বিদ্যালয়ে এই প্রোগ্রামটা হচ্ছে, রক্তদান শিবিরটা। আমি যখন এসেছিলাম পুরোটাই ফাঁকা ছিল। মোটামুটি আধ ঘন্টা ওয়েট করার পরই কিন্তু এখানটা একদম জমজমাট হয়ে গেছিলো। আর এখানে আজকে রক্তদান শিবিরের সাথে সাথে কিন্তু চক্ষু পরীক্ষারও ব্যবস্থা করা হয়েছে একটা বিনামূল্যে।
করছেন আমাদের গ্রামের বিশিষ্ট মানুষ এবং আজকের উদ্যোগী বিদ্যুৎ মাঝি মহাশয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি? জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আরেকটু তুললো।
মাতরম,
বন্দে মাতরম।
জাতীয় পতাকা উত্তোলনের পরপরই কিন্তু রক্তদান শিবিরটা পুরোপুরিভাবে শুরু হয়ে গেছিলো। আর পাশের একটা রুমে যারা রক্ত দিচ্ছিলেন তাদেরকে এনে বসানোর ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু অনেকের মাথা টাথা ঘোরে রক্ত দেওয়ার পর। এরই পাশের একটা রুমে চক্ষু পরীক্ষা কেন্দ্রটাই ছিল, সেখানে কিন্তু ভীষণ বড় লাইন ছিল। তো আমরা বিল্ডিংয়ের একদম সামনে চলে এসেছি। আজ আমাদের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের নায়িকা দেবশ্রী রায়। দেবশ্রী রায়ের কলকাতা রসগোল্লা গানটা কিন্তু আজ ছোট থেকে বড় সবারই খুব প্রিয়।
নৃত্যপটীয়সী সেই নারীকে আমরা বিশেষ সম্মানে ভূষিত করব। ওনাকে সম্মান জানাই, ওনাকে সম্বর্ধনা জানাই, ওনাকে স্বাগত জানাই।
এই সর সর,
উনি আসছেন, মূল মঞ্চে উনি আসছেন।
এই বেরিয়ে যা তোরা, এই মানুষ সরে আয়।
বিদ্যালয়ের বারান্দায় উনি এসে গেছেন, বিদ্যালয়ের বারান্দায় উনি এসে গেছেন। মহিলাদের ভিড়, আপনারা সকলে সামনে চলে আসুন। জনতার উদ্দেশ্যে বলছি, মায়েদের বোনেদের বলছি,
উল্লেখযোগ্য আমার কাছে বাসবদত্তা, খুব সম্ভবত বাসবদত্তা স্বপ্নের সন্ধানে, নবরস, আর বিচিত্র, সম্ভবত বিচিত্র, তাই না? আচ্ছা আচ্ছা, ওকে। তো আমি যতটুকু জানি বাসবদত্তা অসাধারণ অসাধারণ একটা।
দেবশ্রীদিকে আমরা মূল মঞ্চে পেয়ে গেছি এবং তার সাথে ওনার যারা এসেছেন আমরা প্রত্যেককেই আমরা সম্বর্ধনা দেব। তার সাথে সাথে আজকে এই মহতী অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে আমরা দিদিকে আনতে পেরেছি। এবং আরো জানাচ্ছি, উনি একজন সত্যিকারের মানবপ্রেমী এবং পশুপ্রেমী। এটা আমরা অনেকে জানতাম না যে উনি কতটা পশুপ্রেমী। ওনার সান্নিধ্যে গেলে, ওনার পাশে থাকলে এটা আমরা বুঝতে পারব। Thank you, thank you দিদি, thank you Jyotsna Brata. এরপর স্মারক প্রদান। হ্যাঁ, উত্তরে উঠে আসে, উত্তরে এটা আছে, উত্তরীয় প্রদান করবেন জ্যোৎস্নাব্রত হাজরা। দিদিকে উত্তরীয় পড়িয়ে সম্মান জানাচ্ছেন জ্যোৎস্নাব্রত হাজরা। Thank you. এরপর স্মারক প্রদান, দিদিকে স্মারক প্রদান করছেন কেন্দু গ্রামবাসীর পক্ষ থেকে জ্যোৎস্নাব্রত হাজরা।
এখানের যিনি কাছের মানুষ সাটুদা, ওনারও খুবই অনুরোধ ছিল, আবদার ছিল যাতে আমি এখানে আসি, তো তাই আপনাদের সামনে এসেছি। মানুষজনরা খালি ভাবে যে আমরা ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরবো, আমরা উৎসব করব, কিন্তু একবারও ভেবে দেখেছেন কি, ঈশ্বর যেমন মানুষকে পাঠিয়েছে, ঈশ্বর তেমন পশু পাখিদেরও পাঠিয়েছে। ঈশ্বর তেমন এই গাছপালা, প্রকৃতি, আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমাদের যেমন মানুষকে দেখাশুনো করতে হবে, প্রোটেক্ট করতে হবে, মানুষকে ভালো রাখতে হবে, ঠিক সমান তালে আমাদের পশু পাখিকেও ভালো রাখতে হবে। হ্যাঁ হয়েছে, আমরা বলতে পারি ডাক্তারকে, কিন্তু অবলা প্রাণীরা বলতে পারে না ওদের কি প্রবলেম। তো আমাদের একটু করুণার হাত বাড়িয়ে দেওয়া উচিত যে ওদের কি হয়েছে, ওদের একটু খেতে দেওয়া, ওদের। একটু সাবধান, কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
হাততালি
আমি বলি সবাই সাবধান,
তালে তালে।
আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো খিদিরপুরে বা ভবানীপুরে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। Thank you.
2,000 years later.
এখন বাজছে মোটামুটি দুপুর 1:30 হবে। তো আমরা সবাই মিলে চলে এসেছি খেতে। আর খাওয়ার ব্যবস্থাটা পুরোটা করা হয়েছিল প্রাইমারি স্কুলে। তো হাই স্কুলের পেছনেই প্রাইমারি স্কুলটা। অনেক বছর পর প্রাইমারি স্কুলে এলাম। প্রাইমারি স্কুলের ভিতরের দেওয়ালের পেন্টিংগুলো না ভীষণ সুন্দর করেছে, বিভিন্ন মনীষীদের ছবি আঁকা হয়েছে, অ্যালফাবেট লেখা হয়েছে, নামটা লেখা হয়েছে। আমাদের সময় এতটা আপডেট ছিল না। তারপর পোস্ত, মাংস, ভাত সাঁটিয়ে সোজা বাড়ি।
Nice.
আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, বিভিন্ন ক্লাবে কিন্তু মিউজিক প্রচুর চলছিল, সেজন্য আমি পুরোটাই ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো মা একদম সিম্পল আজকে রান্না করেছে, পেঁয়াজ কলি ডিম ভাজা, এখানে করেছে তোমার বেগুন পোড়াটা মেখেছে, আর সাথে টমেটো চাটনি। তো মায়ের সাথে আমি কিছুটা ভাত ছাঁটিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ কলি আর ডিম একসাথে ভাজাটা আমার ভীষণ ফেভারিট। তারপর দেখলাম যে টিফিনে কী কী দিয়েছে। টিফিনে দিয়েছিল লেবু, একটা কলা, একটা ডিম সিদ্ধ, খেজুর, এক প্যাকেট কেক আর এই সুন্দর ছোট্ট পাউচ একটা সোনপাপড়ি।
Much, much, much later.
প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে।
5:38 বাজছে। ওখান থেকে এসে ফেসবুকে একটা ভিডিও পোস্ট করে আমি শুতে এসেছি 3টে নাগাদ। এই ঘুম থেকে উঠলাম, চুলটা আমি খুলেই শুয়েছিলাম, তাও শুকায়নি। চুলটা আমি খুলেই রাখবো, একবারে রাতে বাঁধবো চুলটা। চুল না শুকালে না শীতকালের দিনে ভীষণ অস্বস্তি বোধ হয়। তো আজকের এই ভালো দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেবশ্রী রায় এসেছিলেন, সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমাদের গ্রামেই প্রথম কোনো নায়িকা এলেন, মানে আমাদের একদম তো প্রত্যন্ত গ্রাম, সেজন্য সেরকম মানে আমাদের পাশের গ্রামে এক লোকে ওখানে আসে, ওখানে বিভিন্ন ভালো ভালো সিঙ্গার, বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেস আসেন, কিন্তু আমাদের গ্রামে সেরকম কখনো কেউ আসেনি। তো এই প্রথম এলো, খুব ভালো লাগলো। আর এই উদ্যোগগুলো ভীষণ ভালো, বিনামূল্যে চক্ষু পরীক্ষা, আর চক্ষু পরীক্ষার কেন্দ্রতে অনেক ভিড় ছিল। যখন আমরা খেয়ে বাড়ি ফিরছি তখনও কিন্তু প্রচুর লাইন, মোটামুটি বাবা বলছিল 4:30 পর্যন্ত এরকম ছিল, লাইন ছিল। ব্লাড ডোনেশন ক্যাম্পটা প্রত্যেক বছরই কিন্তু এই জানুয়ারিতেই হয়, 26শে জানুয়ারি মেন দিনটা হয়। ভিডিওটা আমি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। সাবস্ক্রাইব বাটনের <coughs> পাশে থাকা বেল আইকনটাকে টুং করে দাবিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা যেন সবার আগে তুমিই দেখতে পাও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।